رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة، صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে বোম্বাই ইউনিয়নের স্বল্প পরিসরে জাকের পার্টির পক্ষ থেকে একটি দাওয়াত নিয়ে এসেছি। সে দাওয়াতটি কিসের বা জাকের পার্টি কি, এর উপরে আপনাদের সামনে দু একটি কথা বলার ইচ্ছা পোষণ করছি। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকে একটু আগে আমার আক্কেলপুর থানার নেতৃবৃন্দরা বলে গেলেন, বা অন্যান্য বক্তা যারা কথা বললেন তারা বললেন জাকের পার্টি কি, জাকের পার্টির কথা শুনলে মানুষ অনেক সময় হাসি ঠাট্টা করে, ঠিক না ঠিক? তো জাকের পার্টিকে মানুষজন আজকে চেনে না, বা জাকের পার্টিকে মানুষজন আজকে মূল্যায়ন করতে চায় না। কেন? জাকের পার্টি হরতাল করে না, জাকের পার্টি মারামারি করে না, জাকের পার্টি ধর্ষণ করে না, জাকের পার্টি খুন করে না, জাকের পার্টি গুম করে না, ঠিক না ঠিক? জাকের পার্টি চায় বাংলার মানুষের মধ্যে শান্তি, শান্তি আর শান্তি, ঠিক না ঠিক? ছুটে আয় বাংলাদেশের শান্তিকামী মানবতা, দেখবি যদি আয় রে ছুটে জাকের পার্টির কর্মধারা। জাকের পার্টির দুই নয়ন বাঙালির উন্নয়ন, ইসলামী মানে এহসান, জাকের পার্টির স্লোগান, ঠিক না ঠিক? আমরা আজকে বাংলাদেশের মধ্যে, এই জয়পুরহাটের মধ্যে, এই হিসমি বাজারে আমরা যদি একটা গাড়ি ভাঙতাম, গাড়ির মধ্যে আগুন লাগাইতাম, এখানে ব্যবসায়ী যারা আছে তাদের গলার মধ্যে ছুরি ধরে যদি বলতাম 50,000 টাকা, 1 লাখ টাকা চাঁদা দেন, তাহলে তারা ঠিকই আমাদেরকে মূল্যায়ন করতো। আজকে আমাদেরকে মূল্যায়ন করা হয় না, কারণ আমরা প্রেম বিরোধী করি, আমরা অরাজনৈতিকতা জুলুম করি না, ঠিক না ঠিক? আজকে যে দাওয়াতটা আপনাদের সামনে নিয়ে আসলাম, বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমান, এই পরিস্থিতির মধ্যে একজন ব্যবসায়ী তার ব্যবসা প্রতিষ্ঠান নিরাপদ না, একজন শিক্ষার্থী তার নিজ শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার সময় রাস্তার মধ্যে নিরাপদ না, একজন মানুষ তার নিজের বাড়ির মধ্যে নিরাপদ না, ঠিক না ঠিক? এই কিছুদিন আগের ঘটনা, আক্কেলপুরের মধ্যে দেখলাম নিজের বাড়ি ঘর থেকে শান্তির মধ্যে যে একটু ঘুমাইবে সেই ঘুমটুকু নাই, বাড়ির মধ্যে ঢুকে ডাকাতি হচ্ছে, খুন খারাপি হচ্ছে। কেন? এর মূল কারণ একটাই, বাংলাদেশের মধ্যে বর্তমান কোন আইনের সুশাসন নাই, ঠিক না ঠিক? আইনের যদি সুশাসন থাকতো, এই দেশের মধ্যে যদি আইন বাস্তবায়ন হইতো, তাহলে তারা এত বড় বড় খারাপ কাজগুলো তারা করতে পারতো না।
বাংলাদেশের মধ্যে স্বাধীনতার 54 বছর পর থেকে এই পর্যন্ত, আজ পর্যন্ত যে ধরনের কাজগুলো হয় নাই, বিগত এক বছরের মধ্যে যে ঘৃণিত কাজগুলো আমাদের সামনে হচ্ছে, আল্লাহর ওলিদের মাজার শরীফের মধ্যে হামলা হচ্ছে, যে আল্লাহর ওলিরা বাংলাদেশের মধ্যে ইসলাম আনলো, এই বাংলাদেশের মধ্যে কোনো আলেম ওলামা, কোনো মুফতি মুহাদ্দিস, কোনো বড় বড় মৌলানারা ইসলাম নিয়ে আসে নাই। এই বাংলাদেশের মধ্যে ইসলাম এনেছে আল্লাহর ওলিরা, ঠিক না ঠিক? আজকে সে আল্লাহর ওলিদের মাজার শরীফের মধ্যে হামলা করা হচ্ছে। বাংলাদেশের মধ্যে তথাকথিত তৌহিদি জনতা নাম নিয়ে তারা বাংলাদেশের মুসলমানদেরকে, আল্লাহর ওলিদেরকে দূরে সরে নেওয়ার জন্য, বাংলাদেশের মুসলমানদের থেকে নবী প্রেমকে দূরে সরে নেওয়ার জন্য তারা বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। কারণ তারা জানে যতক্ষণ পর্যন্ত না তারা আল্লাহর ওলিদের মাজার শরীফে যাবে, তারা নবীজির প্রেম অন্তরের মধ্যে রাখবে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে কোনো ক্ষতি করার ক্ষমতা কারো নাই। আমরা এখানে একটা শুরু করলাম অনুষ্ঠান মিলাদ দিয়ে। বাংলাদেশের অনেক রাজনৈতিক দল আছে, যেই দলগুলো যখন অনুষ্ঠান শুরু করে, অনুষ্ঠান শুরুর মধ্যে গান বাজনা শুরু করে, ঠিক না ঠিক? তারাও রাজনৈতিক দল, আমরাও রাজনৈতিক দল। আমরা কিন্তু গান বাজনা শুরু করি নাই, আমরা শুরু করেছি নবীর প্রেম দিয়ে, নবীর মহব্বত দিয়ে, নবীর মিলাদ দিয়ে। আজকে বলতে পারেন এত দল এত কিছু করে, আপনারা কেন অন্যায় করেন না? হ্যাঁ, আমরা অন্যায় করি না এই কারণে আমাদের একজন অভিভাবক আছে। আজকে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে না কেন, তাদের কিন্তু কোনো অভিভাবক নাই। আমাদের একজন অভিভাবক আছে, তিনি ওই যে পবিত্র নেতা হিজবুল্লাহর মহাইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান। তাই বান্ধব, আপনি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যদি আপনার মনের মাঝে অন্যায় করার, অপরাধ করার কোনো কামনা, কোনো বাসনা যদি থাকে, দয়াল শরীয়তে হোক আর হকিকতে হোক, কিন্তু আমাদের অন্তর থেকে এই অন্যায় করার চিন্তা দূর করে দেয়, ঠিক না ঠিক? এর হাজার হাজার লক্ষ লক্ষ প্রমাণ আমাদের সামনে আছে। আজকে জাকের পার্টিকে আপনারা চিনতেন, জাকের পার্টিকে আপনারা মানতেন, কিন্তু আমরা হরতালের মাধ্যমে, খুনের মাধ্যমে, রক্তপাতের মাধ্যমে জাকের পার্টির প্রচার করতে চাই না। আমরা জাকের পার্টির প্রচার করতে চাই প্রেম আর ভালোবাসার মধ্যে, যে প্রেম ছিল 1500 বছর আগে নবীর সাহাবীদের মধ্যে। আজকে আপনারা আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছেন তৌহিদি জনতা নাম দিয়ে। সাহাবীরা তৌহিদকেও মানছে, রিসালাতকেও মানছে, এরপরে তারা হয়েছে মুসলিম জনতা, ঠিক না ঠিক? আমরা তৌহিদ আল্লাহকেও মানি, রিসালাত আমার নবীকেও মানি। আল্লাহকে এবং নবীকে দুইজনকে মেনে নিয়ে আমরা মুসলিম জনতা। আমরা তাওহীদ শুধু বিশ্বাস করি না, আমরা তাওহীদ রিসালাত দুইটাকে মেনে নিয়ে আমরা মুসলিম জনতা, আমরা মুসলিম জনতা। সাহাবীরা ছিল মুসলিম জনতা, তাবেঈরা ছিল মুসলিম জনতা, আল্লাহর ওলিরা ছিল মুসলিম জনতা, আমরা হব মুসলিম জনতা।
শুধুমাত্র দাড়ি টুপি পাঞ্জাবি আর জুব্বার মধ্যে ইসলাম নয়। ইসলাম প্রেমের, ইসলামের নাম প্রেম, ইসলামের নাম ভালোবাসা, ইসলামের নাম ভ্রাতৃত্ব। এক ঘরে মুসলমান ভাত খাইবে, অন্য ঘরে আরেকজন আরেক ধর্মের মানুষ খাইতে পারবে না। ইসলামের শিক্ষা কিন্তু এইটা নয়। ইসলামের শিক্ষা আমি কতটুকু খাচ্ছি, আমার খাওয়ার আগে আমার প্রতিবেশী কতটুকু খাইতে পারলো কি পারলো না, সেইটার খোঁজ আগে রাখতে হবে। এই শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন জামানার মহামুজাদ্দিদ বিশ্ব আলী খাজা ফরিদপুর। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানের মধ্যে দেখবেন জাকের পার্টির অনুষ্ঠান মানেই তবারকের ব্যবস্থা আছে, আছে না নাই? জাকের পার্টির অনুষ্ঠান মানেই মানুষদেরকে মেহমানদারি করা, আছে না নাই? সাহাবীরা নবীকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি? নবীজি বললেন, এক মুসলমান আরেক মুসলমানকে সালাম দিবে, এক মুসলমান আরেক মুসলমানকে খানা খাওয়াবে, এগুলো ইসলামের উত্তম কাজ। এই উত্তম কাজের চরিত্রগুলা একমাত্র জাকের পার্টি ছাড়া অন্য কোনো দলের মধ্যে দেখতে পারবেন না। হ্যাঁ, দেখতে পারবেন। আপনাদেরকে দাওয়াত দিবে, আপনারা আসেন, বিরিয়ানির প্যাকেট দেওয়া হবে। এরপরে মানুষদেরকে ডেকে নিয়ে আসে, মেহমানদারি না করতে পেরে মায়ের কলিজাকে খালি করে, স্ত্রীর বুককে খালি করে সন্তানদেরকে লাশ বানায় ঘরের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। এমন রাজনীতির কুখেলা আমরা দেখছি কি দেখি নাই? আজকে আপনারা হিন্দুদের, মুসলমানদের মাজার শরীফে আক্রমণ করতেছেন। মাজার শরীফের মধ্যে কি গান বাজনা করা হয়? হ্যাঁ, দুই একটা মাজার আছে যেখানে আল্লাহর ওলিরা নাই, দুই একজন ভণ্ড আছে যারা মাজারের নাম দিয়ে মাজার সাজাইয়া শরীয়ত বিরোধী কর্মকাণ্ড করতেছে। সেগুলা দেখে আপনারা হক্কানি আল্লাহর ওলিদের মাজারে আক্রমণ করতেছেন। আপনি চুন খেয়ে মুখ পুরাইছেন, এখন বই দেখলেও ভয় পান, কিন্তু এই ঘটনা তো চলবে না। ইসলাম যদি রক্ষা করতে হয়, ইসলাম যদি মানতে হয়, আল্লাহর ওলিদের সোহবতে আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে। আর বিপরীত কোনো পথ থাকতে পারে?
ফরিদপুরে জাকের পার্টি, ইসমি জাকের পার্টি, বম্বু ইউনিয়ন জাকের পার্টি, জয়পুরহাট সদর থানা জাকের পার্টি, জয়পুরহাট জেলা জাকের পার্টি।
আপনারা হিন্দুদের মন্দির পাহারা দিয়ে নিজেদেরকে খুব বড় মনে করেছিলেন। কি মনে করছেন? অন্য ধর্মের মন্দির আমরা পাহারা দিব, বৈদেশিক যারা, বিদেশিরা যারা আছে, পশ্চিমা কান্ট্রিতে যারা আছে, তারা আমাদেরকে সাধুবাদ জানাবে। হায়রে, এরা যদি ক্ষমতায় যায়, অন্য ধর্মের লোকদেরকে তারা রক্ষা করবে, অন্য ধর্মের লোকদেরকে তারা শান্তি দিবে। কিন্তু আপনাদের চিন্তা ভাবনা ভুল। কেন? অন্য দেশের যারা বিধর্মী যারা আছে, তারা এখন চিন্তা করতেছে, বাংলাদেশের স্বাধীনতার 54 বছরের মধ্যে কোনোদিন হিন্দুদের মন্দির পাহারা দেওয়া লাগলো না, কোনোদিন বৌদ্ধদের পূজা পাহারা দেওয়া লাগলো না, কোনোদিন বিধর্মীদের কোনো অনুষ্ঠান পাহারা দেওয়া লাগলো না। এখন কেন পাহারা দেওয়া লাগে? এখন কেন পাহারা দেওয়া লাগে? এতদিন তো তারা নিরাপদ ছিল, আজকে তাদের নিরাপত্তা কোথায় গেল?
কথা বলে? এতদিন তো তারা নিরাপদে অনুষ্ঠান করত, বিধর্মীরা তো এতদিন তারা নিরাপদে তাদের পূজা করত, কেউ তো কোনোদিন বাধা দেয় নাই, কোনোদিন তো মুসলমানদের পাহারা দেওয়া লাগে নাই, আজকে কেন পাহারা দেওয়া লাগে? ওই জোর করে পাহারা দিয়ে মুসলমান বানানো যায় না। মুসলমান বানিয়েছে আল্লাহর ওলিরা। স্বাধীনতা যুদ্ধের সময় দলে দলে হিন্দুরা যখন বিশ্ব জাকের মঞ্জিলে গিয়েছিল, বিশ্ব জাকের মঞ্জিলে তারা বাঁচার জন্য গিয়েছিল, হুজুর কেবলাজান চাইলে কিন্তু সেই সময় তাদেরকে মুসলমান বানাইতে চাইতে, মুসলমান বানাইতে পারতো, তাদেরকে মুসলমান বানাই নাই। বরং হিন্দুরা বলেছিলেন, হুজুর আমরা আপনার কাছে এসেছি আশ্রয়ের জন্য, আমরা আপনার কাছে এসেছি বাঁচার জন্য, আপনি আমাদেরকে মুসলমান বানিয়ে দেন। হুজুর কেবলাজান সেই দিন বলেছিল, বাবা আমি যদি এখন আপনাদেরকে মুসলমান বানাই, যুদ্ধ শেষ হওয়ার পরে মানুষজন বলবে সুযোগের সদ্ব্যবহার করে আমি জোর করে আপনাদেরকে মুসলমান বানাইছি। হুজুর কেবলাজান তো তখন বিপদের সময় যখন হিন্দুদেরকে মুসলমান বানাই নাই, হুজুর কেবলাজানের আদর্শ দেখা, হুজুর কেবলাজানের প্রেম দেখা পরবর্তীতে ওই হিন্দুরা গিয়ে মুসলমান হয়েছে। এই প্রেম, এই মহাব্বত পাবেন আল্লাহর ওলিদের মাঝে। 1500 বছর আগে যখন আজান হচ্ছে, আজানের পরে বাকি অনুষ্ঠান চলবে। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।